এখন তকবির দেন না ভাটি তকবির, ওই নির্বাচন চায় দে খাইবার লাই পাগল পাগল হয়ে গেছে। রোজা দিচ্ছে, এগুলো কি দিচ্ছে, একসাথে ইফতারি আছে এরি খাইবার লাই। কাহে তারা ক্ষমতা থাকলে আরো চার বছর চালাইতো না, চার বছর ওয়েট করো না, চার বছরের দেশটা একটু শিথিলতা আসুক। লাইফ সাপোর্টে চলে গেলে এটার আসলি খানা বন্ধ। এখন দরকার হলো পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াস ভাই যেটা কইছে, সংবিধান স্টপ রাখা। এখন বিনা সংবিধানে দেশটা চালাইতে হইব, ঠিক কিনা? আশা করি আমার সেনাবাহিনী ভাইরা আগাই আসবেন। দেশটা আপনাদের, পুলিশ ভাইরা দেশটা আপনাদের, লক্ষ্মীপুরের ডিসি স্যার, দিন শেষে দেশ আপনার। এখন যদি ডক্টর ইউনূস সাহেবের আপনারা সহযোগিতা না করেন, একসময় কানবেন, আপনার ছেলে মেয়েরা পরাধীনতার শৃঙ্খলে চলে যাবে। আল্লাহর কসম, আমি ছোটবেলা থেকে দেশকে নিয়ে চিন্তা করি, বিশ্বাস কর মনের একটা কথা বলছি, চব্বিশটা ঘন্টা ঘুম থেকে উঠলে দেশের কথা নিয়ে ভাবি। সুবিধার লাই না, আমার দেশের সকল মানুষ সুখে থাকুক, হিন্দু, বৌদ্ধ, আওয়ামী লীগ, বিএনপি, সকল ভাইয়েরা সুখে থাকুক, তারা শান্তি শৃঙ্খলার সহিত দেশটা চালাক। ডিসিএসপি পুলিশ ভাইয়েরা, এই যে পুলিশ ভাইদেরকে এভাবে মারল, আহ তারাও তো এক যে কোনো এক পরিবারের সন্তান, কি লাভ? ও প্রিয় নেতা, নির্বাচনটা এখন চাইও না, কত শেয়ানার শেয়ানা, আগে জাতীয় নির্বাচন চায়। ও হরে মেয়রগিরি সেট করে দিবেন লাই, মেয়রের উপজেলা মেয়রগিরিটা দিয়ে দিলাম, এবার হাতে একশো দুশো কোটি টাকা যা খাইতে পারে, মানে বিল্ডিং বেশি বেশি খাইব, ঠিক কিনা? ওই এন্দি কোম্পানিগঞ্জ গেলাম, কয়ে আইয়ে কইতো তোতলাইয়া, কয়ে তোর বিল্ডিং এটা রাস্তার কোনা ধরছে, চুয়ান্ন লাখ টাকা লই গেছে গা, আতনো চান্দা লই গেছে। ইউনিয়ন চেয়ারম্যান নির্বাচন কেন করবো, আষ্ট নৌকা গ্রুপিং লাগাই দিব, হেতাকো দলে তুলে দি, ও তো পঞ্চাশ লাখ ষাট লাখ এক কোটি টাকা করে খাইব। ও এবার ওই নির্বাচনী কন্ট্রোল সেন্টারে তুই বই বই ও বান্ডলিক হরা দিব, হ্যাঁ কুদ্দুস তুই না পাস, এই দেড় কোটি টাকা খাইছে। আচ্ছা ইগা হওয়া পোটে বান্ডেল দুগা হরা আলা ইগা ফাঁস, ওই এনে বই বই হেতারা ফাঁস ফেল বেশ ফেললাই, থোবারা তোর সিটটা নিবে না। জাহাঙ্গীর ভালো হয়ে যা কিন্তু, আগে বাংলার মাটিতে স্থানীয় নির্বাচন, এর আগে কোনো নির্বাচন আমরা মানব না। এক একটা এক একটা মেম্বার থেকে বিশ লাখ টাকা খাইলে তো মেম্বারে আবার দুস্থ মাথার কাঠ বেচতো না কিতা বেচবো। এবার হাতে জন্ম নিবন্ধন এক কান বেচে পাঁচ হাজার টাকা করি। আমার আম্মা শাশুড়ি আম্মা তুন দশ হাজারের উপরে খাই এলেছে মৃত্যু সনদ এক কান। আসস কেন কলিজাটা দিয়ে কত রক্ত যাইবার পর বলি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনান নির্বাচন।
এ মাহফিল একখান করতে কত জায়গা তো অনুমতি হলদান লাগতো, এখন অনুমতি লাগেনি। তা আমরা নির্বাচনে তো তো ভালো আছি। ওরা কারা? বাইর মতো করি, ওরা কারা নির্বাচন চায়? ওরা খালেক মালেক, খালেক দাইছে মালেক আছে, খালেক মালেক মুক্ত বাংলাদেশ চাই। আসসালামু আলাইকুম হুজুর, আমার স্ত্রী দাঁড়িয়ে রাখা পছন্দ করে না, এখন আমার করণীয় কি? দাঁড়িয়ে রাখা পছন্দ না করলে স্ত্রী পাল্টাইবেন। যে ওয়াইফ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁড়িয়ে চয়েস করে না, সে ওয়াইফের আমার দরকার নেই, দরকার বউ ছাড়া তা আইও, ঠিক কিনা? দাঁড়িকে যদি ভালোবাসস বউ আল্লাহ আরো মিলাইব, চারগে মিলাইব। আজকে এক ভিডিও দেখলাম এক হুজুরের বউ চার গিয়া হোলা মাইয়া প্রতিটি দলে দলে কহার দরকার বিশ গা হোলা মাইয়া। হ্যাঁ, আফসারি যদি একশোটা হোলা মাইয়া হইতো, যাইতে হইলো পঞ্চাশ গা মুহাদ্দিস হইতো, ঠিক কিনা? শিক্ষিতের বউ কম। লক্ষ্মীপুরের ডিসি স্যার কত স্ট্যান্ডার্ড মানে শুক্রাণু ওনার না। এই যে আমাদের বিশ লাখ লোকের এই ডিস্ট্রিক্টে উনি ইমাম সালা, ঠিক কিনা? ওনার বউ সাইরগের দরকার। যাইতেই হলো চার বিবির ঘরে চার চার ষোলো গা, অন্তত আট টাকা হলো আল্লাহ দিলে উপজেলা নির্বাহী অফিসার হইতো, ঠিক কিনা? ছেলে হোক মেয়ে হোক দুগা যথেষ্ট, অজ্ঞ হইলে আরো বালা, না হইলে আরো বালা। আহ, আমার দেশের শিক্ষিত গুলো বুঝলো না, শিক্ষিতরা শিক্ষিতর বিরুদ্ধে আইন করি বইতে হয় বইরা ক প্রথম স্ত্রীর অনুমতি ছাড়া বিবাহ যায় করা যাবে না, দণ্ডনীয় অপরাধ। এই সরকারি চাকরি আইন বাঁচাই বেললাই এবার আইন করি এটি ইহুদির কোটি একাই আইনমন্ত্রীরা এই ঘটনা ঘটাইছে, কথা ঠিক কিনা? প্রত্যেক ভিআইপি নবী রাসূল আগে একাধিক বিয়ে করতেন, এই কালো আইন বাতিল করো বাংলার জমিন থেকে, কথা ঠিক নেই? এটা সকল পয়গাম্বরের সুন্নত দাঁড়ি, শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নয়, এটা সুন্নত ইব্রাহিমী। নূহ মুসা আলাইহিস সালামের দাঁড়ি ছিল, হারুন আলাইহিস সালামের দাঁড়ি ছিল। উনি গরমে যখন ওনার চুল দড়ি টানতে আছে, দাঁড়ি দড়ি টানে, উনি বলতেছে সূরা তাহাতে, ইয়া ইবনা উম্মা লা তাখুজ বিলিহিয়াতি ওয়ালা বিরাসি। ও মারহেডের ভাই মুসা, তুমি আমার দাঁড়ি টানিও না, চুল টানিও না। বোঝা গেল এই সুন্নতি চুল, বাবরি চুল ডাকা নবীদের সুন্নত, আমার নবীরও এভাবে চুল ছিল। আজকে একটা ফোলা দেখছি এত চুল, রে আর বড় শখ রে সুন্নতি চুল রাখতাম, কো হেতে কো আর ফাও টিপ যেতে হাতে মার হাবা I love you, খালি I love you মাইয়া করে কস, ওলা করে ওলারা কত I love you কয় না, আই আল্লাহ ওলা করে I love you কই। এইভাবে চুল, আমার দাদা আব্বার বাবরি চুল ছিল, আমি রাখতে পারি না রে, আর চুল ছোট ছোট। আশারু জিনাতুর রাসে, চুল হচ্ছে মাথার সৌন্দর্য, সম্ভব হইলে বাবরি চুল রাখবি। আর এ দেশের মানুষের রুচি খারাপ, যুবকেরা বাবরি চুল রাখলে হয়তো সন্ত্রাস বেয়াদব।
এটার একটা ছোট্ট কারণ আছে। এত দাঁড়িয়ে আর আয় না, দাঁড়িয়েও আয় না, নামাজও পড়ে না। বোঝা গেল এতে চুল রেখেছে স্টাইলুন আজিমুন, স্টাইলুন আজিমুন, স্টাইলুন আজিমুন। তো এখন এ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সম্পর্কে একটা কথা আছে। উনি তারপরে আমেরিকার কি অক্সফোর্ড ইউনিভার্সিটি যখন ফার্স্ট হয়েছে, তো এক মেয়ে সুন্দরী ইংল্যান্ডের কইল দে এবারে যে ফার্স্ট হইব তার সাথে আমি বিয়ে বসবো। এবার ভাগ্যগুণে doctor Mohammad Shahidullah first stand first সারা ওয়ার্ল্ডে। কিন্তু দেখা যায় যে এখন ওনার মুখে দাঁড়ি। তো কইল দে যুবক, এক শর্তে আমি তোমার সাথে বিয়ে বসবো, তোমার মুখের দাড়িগুলো ছেঁচে ফেলো। আমিও তোমাকে এক শর্তে বিয়ে করবো ডার্লিং। সেটা কি? তোমার মাথার চুলটা কামিয়ে ফেলো। মহিলাদের মাথার সৌন্দর্য হচ্ছে চুল। তেরা জিকিড়ি জিকিড়ি চুল হে পাঁচশো ইয়ানে লাগে যারা যারা সাজ দে দেখছি তিতি চুল আইলে এলা। ও মা হুজুর কাটনে দেখছি, হুজুর কিছু কাতল হয়ে হাঁটেনি আয় তো তোকে আমি দেখছি। তোকে লক্ষ্মীপুর ঝুমুরতে চুল দি বেড়ারে টানি বাঁধি চেঁচার এ বাঁধন যাবে না ছিঁড়ে। নিচে লেখা সানসিল্ক। ওমা কিটে রে? মানে ম্যাডাম লক্ষ্মীপুর থেকে নারকেল যায়, নারকেলের কেরামতি বুঝলে না ম্যাডাম। আমাদের এই লক্ষ্মীপুরের এই তেল দিয়ে যদি মাথাতে তেল ইউজ করা, সানসিল্ক শ্যাম্পু দিয়ে যদি মাথা ওয়াশ করো, কোকড়ানো হবে, চুল মোটা তাজা হবে, লম্বা হবে, ভাইয়াকে না বেঁধে রাখতে পারবা। ভাইয়া একজন আরো দশজন প্রেমিকা বানতে পারবা। লক্ষ্মীপুর থেকে চুল লম্বই ঢাকা এয়ারপোর্ট পর্যন্ত থাকবো, বেড়া চলাইব মগর চুল চলাইতো না। ইতি সানসিল্কে, সানসিল্কে। তো ক তোমার মাথা কামিয়ে ফেলো, কোন লাইউ সম্ভব। আমার শহীদুল্লাহ নবীর এই প্রেমের দাঁড়ি এটা চাঁচা সম্ভব নয়। তাহলে তোমাকে বিয়ে করা সম্ভব নয়। কত বহড়ি রয়েছে, I hate you. তাহলে যে বউ দাঁড়ি পছন্দ করে না, হেতির মতো বউ আমার দরকার। বউ সমানে আছে বেটা, লাইন ধরে রয়েছে বউ আল্লাহ দিলে। অপেক্ষা কর, অপেক্ষা কর, মাইয়ার বাজারের দাম আরো কমবো কমবো। এক কানা সবর কর, এক কানা সবর কর। ওই ইউক্রেন বেড়া নাই, কানাডা বেড়া নাই, বেড়া জয় বাংলায় গেছে। ওই আফগানিস্তান বেড়া নাই, রাষ্ট্রীয় আইন করছে চার খান, কয় খান আইয়ের দেশ পাকিস্তান এইভাবে বেশি বেশি বিয়ের জন্য সরকারে উৎসাহ দেয়। আল্লাহ বাংলার জমিনের মহিলাগুলার অহংকার কমাই দেন। প্রিয় সাহেব, স্বামী যদি স্ত্রীর পর্দা করা পছন্দ না করেন তাহলে স্ত্রীর জন্য করণীয় কি? আপনি করবেন, এটা ফরজ। এত যদি কয় দেন না তুমি উলঙ্গ আড়ো, স্বামীর কাছে পর্দা করার দরকার নেই। এর কাছে আপনি জেন্নে থাকতেন স্যার, হে জেন্নে চাই এমনি আসবেন, কিন্তু আপনি অন্য সময় পর্দা করবেন, ফরজ। লা তাআতা লে মাসিয়াতিল খালেক, লা তাআতা লে মাখলুকিন বে মাসি লে মাসিয়াতিল খালেক। স্রষ্টার এই অবাধ্যতার জন্য কোনো সৃষ্টির হুকুম মানা যাবে না, প্রয়োজনে বিবাহ বিচ্ছেদ হয়ে যাবে। বলে না নো, আমি পর্দা করবো, তুমি আমারে এরকম কোন স্বামী এরকম চায় না। আছে কিছু বেয়াদব স্বামী বড় লই টিকটক করে, কাল বাংলার কাফল ভিডিও বানায়, কাফল ভিডিও বানায়, প্রায় পঞ্চাশ লাখ টাকা রুজি করছে ও লাইক গিয়া, ঠিক কিনা? তো করি লাভ কি, বিয়ে তো ঠেকতো না। আল্লাহ হেদায়েত করুক তো করে, আল্লাহ কবুল করুক। মেয়ের অমতে কি অন্য জায়গায় বিয়ে দেওয়া জায়েজ আছে? আছে। মেয়ের ইহানো কোনো মত ন, অলির মত। তো মাইয়ারও জিজ্ঞাইবেন, গত তো করব মাইয়া, পালা করে বুঝাইবেন, ঘর কোনো আপনারা করতেন না। অন ঠিকই মাইয়া আরেক দিক দিয়ে সবুজ ইহানো যদি রুহ হান্দাই যায় চলিয়ে আইব। মোবাইল এমন বেদফের বেদফ, এত ইজ্ঞার রুহ ইজ্ঞার ভিতরে হান্দা করা দিছে। হ্যাঁ তো দরজালের স্বাস্থ্য ভাই তো আপন স্বাস্থ্য ভাই কে রে? হজরত মোবাইল শরীফ হজরত, হাতে আল্লামা, হাতে বহুত জ্ঞান রাখে এখন। এই জন্য মা বোনেরা ওই আর আফারে জিজ্ঞাই নি গো মা, তোল্লাই বিয়ে একটা ঠিক করছ, তুই কিতা কস, সাত পাঁচ তারে বুঝে দিবেন। হে হোলা তো নেই হোলা বহুত বালা জি, কলজে উড়ে গেতিয়ে দিবি, কলজা উড়ে যাবে গো তোর কলজাটা বত্রিশ ইঞ্চি জি। আর হে জামাই শৈলের কাছে বিয়ে দিলে সাউথ আফ্রিকা দোয়ান তোরে লই যাইবে গো। শৈলে তো বিয়ে করছে, শৈলে আছে রে সোহেল, তুই তো বাইরালে যাবি সোহেল। তো বিয়ে দেওয়া জায়েজ আছে, তবে তার মতামত নেবেন, বালেক মহিলা হইলে তার মতামতকে অগ্রাধিকার দিবেন। ধন্যবাদ। কুয়েট ছাত্রদের নির্মমভাবে এক দলে কিছু নেতাকর্মী আহত নিহত করেছে। এখন আমার প্রশ্ন হলো, আমরা ছাত্র জনতা পাঁচই আগস্ট কিতা কইছে কি বিপ্লব করে স্বাধীনতা, বিপ্লব করে স্বাধীনতা এনেছে, তাহলে এই কি স্বাধীনতার নমুনা? তো এটা কি ইসলামী কি প্রশ্ন হয়েছে? আচ্ছা দেখ, এটার ইসলামী প্রশ্ন বানা আলাই। স্বাধীনতার নমুনা হইলো ব্যাকে মিলেমিশে চলবি, কোবা কবি বন্ধ করবি, সব ভাই ভাই, ঠিক কিনা?